হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, আশা করি তোমরাও সবাই খুব ভালো আছো। তো আমার একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো। এটা ছিল আমার বাবার বাড়ি আসার সেকেন্ড দিন, মানে রাত্রেবেলা এসেছে, তারপর দিন সকালবেলা। খুশি কেমন করছে তোমরা দেখতে পাচ্ছ। বরমশাই একটু ওর মাসির বাড়িতে যাবে কিছু কাজের জন্য, ও রেডি হয়ে গেছে, তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। দেখতে পাচ্ছ ও রেডি হয়ে গেছে, তোমাদেরকে ওর ফুল লুকটা দেখিয়ে দিলাম। তারপর ও চলে যাবে, একটু তো মন খারাপ হচ্ছিলো, মানে আবার চলে বা আসবে, যাই হোক। তারপর ও বেরিয়ে বেরিয়ে যাচ্ছে, জুতোটা পরবে, খুশি বল ভাবছে না ও চলে যাবে কলকাতায়, মানে আমার বাড়ি চলে যাবে। সেজন্য মন খারাপ করে বসছে, দা নমস্কার দুগ্গা দুগ্গা এরকম করে যাচ্ছে, বলে যাচ্ছে, মাইক বাজছে।
বরমশাই ওকে দুগ্গা দুগ্গা করে দিল, তারপর মোজাটা পরে বেরোলো। তারপরে এই দেখো দাদা নিয়ে যাচ্ছে ওকে ছাড়তে, খুশি তো টাটা করে হাম দিয়ে যাচ্ছে আর মন খারাপ করে কেঁদে যাচ্ছে, তোমরা তো দেখতেই পেলে। তারপর একটু পরে দিদা আর দাদা আর খুশি মিলে চলে গেল ওই নারকেল পিসগুলো বিক্রি করতে, ওখানে সামনেই আমাকে আবার টাটা করে দিল। তারপর আমরা রেডি হয়ে, আমরা মানে আমি, বৌদিরা আর মা মিলে রেডি হয়ে অঞ্জলি দিতে যাব। এই তো দেখতে পাচ্ছ গ্রামের রাস্তা, এরকম মাঝখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। হুম, তারপর মাকে দেখালাম, মাকে দেখালাম তো দেখতে পেলে। তারপর আমি তো খালি পায়ে হাঁটছি, এতটা রোদ হয়েছিল ওই দিন না, হাঁটতেই পারছি না। এই দেখো মাকে ভিডিও করছি, মা তো রেগে যাচ্ছে, বলছে তুই আমার সঙ্গে এরকম ভিডিও করছিস কেন, আমি যা তা অবস্থায় আছি, মুখ টুক ঠিক নেই। তারপর জেঠিমার সঙ্গে দেখা হয়ে গেলো, জেঠিমা, বৌদি আর এই আমার দাদার মেয়ে আর একটা পাড়ার মেয়ে, একটা ছোট্ট বাচ্চা। তারপর আমার পুরো লুকটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, কেমন লাগছে কমেন্ট করে বলবে। তারপর দেখো এই সবুজ গাছপালা কার না দেখতে ভালো লাগে, গ্রাম মানে সবুজ গাছপালা তো হবেই। তারপরে এই দেখো আমাদের ছোটো সাহেব, মানে রোদ লেগে যাচ্ছে না, ও নাড়া হয়েছে সেজন্য মাথায় টুপি আছে, আমাদেরকে ডাকতে চলে এলো। ও বাইকে এসেছিলো, যেন আমাকে ডাকতে এলো আমি যে এসেছি। তারপরে দেখে নাও, এই দেখো এই মানে মনসা ঠাকুরের পুজো হচ্ছিলো, মনসা শীতলা মার পুজো হচ্ছিলো, এই সামনে বৌদিরা দাঁড়িয়েছিল। আমি তোমাদেরকে দেখাবো বলে একটু দূরে এসে তোমাদেরকে দেখালাম। তারপর দেখো এ হচ্ছে আমার বড় বৌদি, ছোটো বৌদি, মাসি আর খুশি, ওর মার কোলে খুশি। মা বললো তাকা তাকা, ও আবার টুপি খুলে দিল, দেখ তোমরা দেখছো না, ওই জন্য সে টুপি খুলে দিল স্টাইলে। তারপর আমার পুরো লুকটা বৌদিকে বললাম একটু শেয়ার করে দাও তো, বৌদি আমার শাড়িটা দেখালো, পরপর বার দেখাচ্ছে, তোমরা দেখে নাও এই সুন্দর গণেশ মূর্তিটা কি সুন্দর লাগছে আমার। তারপর আমি বললাম একটু ছবি তুলে দাও, বৌদি কখন ভিডিও করে দিয়েছে বুঝতেই পারিনি। দেখো এই দেখো মনসা মার দর্শন করে নাও, তোমরাও একটু প্রণাম করে নাও, নতুন বছর তোমাদের খুব ভালো কাটুক। শীতলা মারও দর্শন করে নাও। তারপর অঞ্জলি দেওয়ার পর আমি প্রণাম করে নিচ্ছি ঠাকুরকে, বৌদি ভিডিওটা করে দিয়েছিল। এই দেখো ঠাকুরকে প্রণাম করে নিচ্ছি। তারপর ঠাকুরের কাছে প্রণামের পয়সা দিয়ে ব্রাহ্মণ ঠাকুর আমাকে সিঁদুর পরিয়ে দিচ্ছিলো। তারপর একটু শাঁখাতেও পরিয়ে দিল। তারপর আমি শাঁখাটা প্রণাম করে উঠে এলাম।
এরপর সবাই একে একে প্রণাম করে নিক, তারপর বাড়ি যাব। দেখো সবাই প্রণাম করে নিয়েছে। তারপর এখন আমি সবাইকে দেখিয়ে দিলাম, মানে এরা সবাই আমার বৌদি হয়। তারপর আমি খুশি দাঁড়িয়ে আছি, দাদা দাদার বাইকে যাব। খুশি তো একদম রেগে গরম গরম পড়েছিল না। তারপর দেখো দাদার বাইকে যাচ্ছে। গ্রামের পরিবেশটা শেয়ার করে দিলাম তোমাদের সঙ্গে। গ্রামের পরিবেশটা তো খুবই ভালো লাগে। তোমাদের কার কার গ্রামের পরিবেশ ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে। আমি তো তোমাদেরকে দেখাবো বলেই ভিডিওটা করতে দেখাবো বলেই ভিডিওটা করলাম। আমার গ্রামের পরিবেশটা কত সুন্দর। তারপর বাড়ি যেয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। বাড়ি চলে এসেছি, এত প্রচণ্ড খিদা পেয়েছে আর এত গরম। বড়মশাই আমাদের জন্য খায়নি, অপেক্ষা করছিল আমাদের সঙ্গে একসঙ্গে খাবে বলে। ও চলে এসেছিলো, আমাদেরও একটু আসতে একটু দেরি হয়েছিল। দেখো সব রকমের রান্না কিন্তু আমিই করে গেছিলাম, মায়ের শরীরটা ভালো ছিল না। ঠিক আছে, এখন ঘুমিয়ে যাই, আবার বিকালে দেখা। ঘুম থেকে উঠতে না উঠতে মা এত কিছু প্রসাদ আমাদেরকে দিয়ে দিল, খেয়ে নিলাম। তারপর একটু মায়ের দোকানে এসে বসছিলাম, তোমাদেরকে শেয়ার করছিলাম। এত মাইক বাজছিলো ওই জন্য কথাটা তোমরা শুনতে পাচ্ছ না। মানে মায়ের একদিন শাড়ির কালেকশান তোমাদেরকে দেখাবো, ঝটপট করে বাবা রেডি হবো যাই, পরে কথা হচ্ছে। তারপর রেডি হয়ে নিয়েছি, রেডি হয়েছিলাম অন্যরকম, কিন্তু এত গরম পড়েছে এই সেই জন্য এই সুতির শাড়িটাই পরেছি। তারপর মেলার দিকে হাঁটতে হাঁটতে যাচ্ছি, দেখতে পাচ্ছ লাইট দিয়ে দিয়েছে। তারপর মেলাতে চলেই এসেছি। এ দেখো সবাই বসছে, সামনে আমার বোন টোন, মানে গ্রামের বোন টোনরা সবাই বসছে। আমার বাড়ির দিদা বসে, সবার সঙ্গে দেখা করে নিলাম। এখানে মনসা মায়ের গান হচ্ছে, আমরা একটু দেখছিলাম। দেখার পর একটু কিছু খাবো, মেলায় এসেছি মানে তো খাবোই খাবো। কী খাই তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো খাচ্ছি ফুচকা। ফুচকা না খেলে তো হবেই না, ফুচকা তো মেলায় এসেছি, ফুচকা খাবো না। তারপর ফুচকা খাওয়ার পর এই দেখো এত গরম ছিল, লস্যি তো খেতেই হবে না, বাবাকে দিয়ে দিলাম। তারপর আমরাও সবাই এক এক করে নিয়ে নিলাম। কাকুটা বুঝতে পেরেছিল আমি ভিডিও করছি, একটু বা লজ্জা পাচ্ছিলো, খুশি বুঝতে পারেনি আমরা খাচ্ছিলাম। দেখো কেমন করে আসছে, এই দেখো বাবার কাছে চলে এসছে, দিয়ে গোটা গোপ টোপ করে গোটা ঢেলে মেলে একাকার করে দিয়েছে। ও না একটু ঠান্ডা জিনিস বা আইসক্রিম টাইসক্রিম এগুলো একটু খেতে ভালোবাসে, চকলেট। দেখো বাবাকে একটু খাওয়াবে, সে একটু খাবে, মানে বাবাকে একটু দিবে, সে একটু খাবে। বাবা তো ওকে না দিয়ে কিছু খায়ও না। হ্যাঁ, বাবাকে আবার খাইয়ে দিবে, দাঁড়াও একটু ওয়েট করো, দেখবে কী সুন্দর করে বাবাকে খাইয়ে দিবে। বলবে দাদা খা, দাদাই খা, দাদা বলে না আমার বরমশাইকে দাদাই দাদা বলে, আর বাবাকে বলে দাদা, দাদাই খা খা। দেখো আর খাবে না, খেয়ে নিয়েছে। দোকানদারও ওকে একটু হাফ গ্লাস দিয়েছিল, তারপর পয়সা আমরা দিয়ে দিয়েছি, গরিব মানুষ, পয়সা কারোর মারতে নেই। তারপর ও একা একা মুখ টুক মুছে নিল, আর একটু খালি আমরা দেখে নিই, তারপর চলে যাব। দেখো মা বসছে, মাকেও কিনে দিয়েছিলাম। দেখো আমরা এখন ঠাকুরের কাছে বসছি, বাড়ি যাই। দেখো বাড়ি চলে এসেছি, দিদা তো তালা মেরে দিয়েছে, খুলছেই না, ডাকছি তালা মারা আছে, খুলছেই না, কখন খুলে দেখি।
আর যদি ভালো লাগে, হ্যাঁ জল বাতাসা খাও, ঠাকুরের ছবি টবি তো তুললে তোমাদেরকে ঠাকুর একদম বেশি বেশি করে আশীর্বাদ করবে। আর ভিডিওটা তোমরা পুরোটাই দেখলে, যদি ভালো লাগে সবাই কি করবে, like comment subscribe. Tata, bye bye.